Hello friend, good morning. সকাল 7টা বেজে। সকাল 7টা বাজে। আজ একটু বাড়িয়েছি, সোনাখালি যাব। এটা হচ্ছে কি না বটতলি বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। ওই যে আপনার নাম দেওয়া পাবেন। এই যে এটা বটতলি স্কুল। হাকিম মোল্লা, হাকিম মোল্লা আপনারা কেউ না কেউ নাম শুনেছেন। বহুত সিপিএম কংগ্রেসের আমলে বহুত একটা দাপটের নেতা ছিল, খুব ভালো ছিল। তিনি বিদায় নিয়েছেন। খুব ভালো, অ্যামেজিং। ওরকম নেতা এখনকার সময় পাওয়া বহুত মুশকিল। সকালবেলা গরু বেরিয়েছি, যাবো একটু সোনাখালি, বিশেষ দরকার। বটতলি স্কুল, বটতলি রোড। এই রোডটা পাটনখালি গিয়েছে, পিছনে গেলে আপনি যাবেন বেলতলি। ওকে।